আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আজ আমরা শুনব সেই মহামানবের জীবন গল্প, যিনি সমগ্র মানব জাতির জন্য রহমত হয়ে এসেছিলেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র জীবন কাহিনী। আসুন মনোযোগ দিয়ে শুনি, হৃদয়ে ধারণ করি। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের মর্যাদাপূর্ণ শহর মক্কায় জন্ম নিলেন এক পবিত্র শিশু, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগেই পিতা আবদুল্লাহ মারা যান। মা আমিনা তাকে স্নেহে লালন করেন। আর কিছুদিন পর মরুভূমির বিশুদ্ধ পরিবেশে বড় করার জন্য হালিমা সাদিয়া নামের এক মহাশয়ী নারী তাকে দুধ পান করান। হালিমার ঘরে যাওয়ার পর থেকেই বরকত নেমে আসে। শুকনো গাছ সবুজ হয়ে ওঠে, পশুর দুধ বাড়ে, পরিবারে সুখ ফিরে আসে। ছোটবেলায় নবীজি ছিলেন শান্ত, বিনয়ী এবং সত্যবাদী। একদিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তার বুক চিরে হৃদয় থেকে শয়তানের অনু অংশ বের করে ফেলেন। এটি ছিল পবিত্রতার নিদর্শন। ছয় বছর বয়সে মা আমিনা মারা যান। এরপর দাদা আব্দুল মুত্তালিব তাকে লালন করেন, কিন্তু দুই বছর পর তিনিও মৃত্যুবরণ করেন। এরপর চাচা আবু তালিব তার দায়িত্ব নেন। শৈশব থেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সৎ, পরিশ্রমী এবং চরিত্রবান। নবীজি তরুণ বয়সে মানুষের কাছে পরিচিত হন আল আমিন ও আস-সাদিক নামে, অর্থাৎ বিশ্বস্ত সত্যবাদী। তিনি বাণিজ্যে নিখুঁত সততা দেখিয়েছেন। এই সততার কারণে এক মহাশয়ী নারী খাতিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে তার ব্যবসায়িক প্রতিনিধি করেন। নবীজি সাফল্যের সাথে ব্যবসা সম্পন্ন করে ফিরলে খাতিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চরিত্রে মুগ্ধ হন। পরে তাদের মধ্যে বিবাহ হয়। খাতিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নবীজির জীবনের প্রথম সহচর, যিনি সুখে দুঃখে সর্বদা পাশে ছিলেন। নবীজি সব সময় আল্লাহর একত্ববাদের বিশ্বাস রাখতেন। তিনি কখনো মূর্তি পূজা, গাছ পূজা, আগুনের পূজা করতেন না। তিনি সব সব সময় একত্ববাদী আল্লাহকে বিশ্বাস রাখতেন।
চল্লিশ বছর বয়সে হেরা গুহায় নির্জনে ধ্যানে মগ্ন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, ইকরা, পড় তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এভাবেই প্রথম ওহী নাজিল হয়। নবীজি ভীত হয়ে বাড়ি ফিরলেন, বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। খাতিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সান্ত্বনা দেন, আল্লাহ আপনাকে কখনো অপমান করবে না, আপনি এত ভালো মানুষ। কিছুদিন পর আল্লাহর আদেশে তিনি মানুষকে এক আল্লাহর উপাসনা করতে আহ্বান জানান। ইসলাম প্রচার শুরু হয়, প্রথমে গোপনে, পরে প্রকাশ্যে। নবীজির দাওয়াত মানুষকে কাঁপিয়ে দেয়। মূর্তি পূজার নেতারা রেগে যায়। তাকে, তার সাহাবীদের, তার পরিবারের উপর শুরু হয় ভয়াবহ নির্যাতন। কেউ কারাগারে, কেউ বালুর মাঠে পুড়ছে, কেউ আবার রোদে রক্তাক্ত অবস্থায় পাথর খাচ্ছে। তবুও নবীজি ধৈর্য ধরেন। তিনি বলেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না তার দয়া ছিল কত সীমাহীন। একদিন তিনি তায়েফ শহরে গেলেন ইসলাম প্রচারের জন্য। মানুষ তাকে পাথর ছুঁড়ে মারল, রক্ত ঝরল তার শরীর থেকে। তবুও তিনি বললেন, হে আল্লাহ, যদি তারা আজ না বোঝে, তাদের সন্তানদের মধ্যে বোঝার মানুষত্ব দিও। নির্যাতনের মাত্রা বেড়ে গেলে আল্লাহর নির্দেশে নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেন। সেখানে মানুষ তাকে সদরে গ্রহণ করে। তিনি মসজিদে নববী প্রতিষ্ঠা করেন, মুসলমানদের ভাই ভাই ঘোষণা করেন। ইসলাম তখন রাষ্ট্রীয় রূপ লাভ করে। নবীজি শান্তি, ন্যায়, দয়া ও ভালোবাসার শিক্ষা দেন। অমুসলিমদের সাথেও চুক্তি করেন যেন সবাই শান্তিতে থাকতে পারে। ইসলামকে ধ্বংস করতে শত্রুরা আক্রমণ করে। নবীজি বাধ্য হয়ে আত্মরক্ষার জন্য যুদ্ধ করেন, বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ। কিন্তু তিনি কখনো প্রতিশোধ নেননি। বন্দীদের ভালোভাবে রাখতেন, নারীদের, শিশুদের, গাছপালাকে ক্ষতি করতে নিষেধ করতেন। নবীজির যুদ্ধগুলো ছিল ন্যায়ের জন্য, অত্যাচারের বিরুদ্ধে। হিজরতের অষ্টম বছরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবীকে নিয়ে মক্কা বিজয় করতে গেলেন। শত্রুরা ভাবল আজ প্রতিশোধ নেবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তিনি বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষ নেই, যাও তোমরা মুক্তি।
তার এই দয়া ও ক্ষমাশীলতায় হাজারো হৃদয় গলে যায়, মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে। দশম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ হজ পালন করেন, যাকে বলা হয় বিদায় হজ। সেখানে তিনি বলেন, হে মানুষ, আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি দুটি জিনিস, আল্লাহর কিতাব ও আমার সুন্নাহ। যতদিন তা আঁকড়ে ধরবে পথভ্রষ্ট হবে না। অল্পদিন পর তিনি অসুস্থ হয়ে পড়েন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কোলের উপর মাথা রেখে তিনি বলেন, হে আল্লাহ, পরকালে শ্রেষ্ঠ সঙ্গ চাই। তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নেন। নবীজির জীবন আমাদের শেখায়, সত্যবাদী হও, দয়ালু হও, অন্যকে ক্ষমা করো, নামাজ পড়ো, আল্লাহর আদেশ মানো। তিনি ছিলেন আলোকিত এক পথ প্রদর্শক। আসুন আমরা সবাই তার শিক্ষা অনুযায়ী চলার প্রতিজ্ঞা করি। আল্লাহ আমাদের নবীজির সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দিন। আমিন।